আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসেন রাতের লাইভ আড্ডায় বন্ধুরা। রাতের লাইভ আড্ডায় চলে আসছি আমি Mst AIFun থেকে আড্ডা দেওয়ার জন্য। বেশি ব্যথা করে গলা? হুম? এই কোরআনে হচ্ছে কে আগে আছে, সুমাইয়া না তুমি? হুম, তুমি।
আমি
তো এই কিনা দুই তিন দিন পরে গেলে কিছু সমস্যা হইবে?
সময় এখন পড়া দেয় নাই, দুই সময় সবক দিছি।
তার আগে হচ্ছে সুস্থ হয়, তারপর হচ্ছে অন্য কিছু। আগে সুস্থ হইতে হইবে, তারপর হচ্ছে বাকিটা পড়াশোনা। সুস্থ না হলে তুমি পড়তেও তো পারবা না ভালো মতো, বুঝছো? মন খারাপ করো না, ঠিক আছে? দেখো সুস্থ হও কি না আগে, কারণ সুস্থ না হলে তুমি তো নিজে ঠিক নেই, তাহলে পড়া তোমার মাথায় কি যাবে বলো? পড়া তো থাকবে না।
কে কোথায় থেকে যুক্ত হয়েছেন লাইভে বন্ধুরা কমেন্ট করে জানান। রাতের লাইভটা আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি Mst AIFun থেকে। তো দ্রুত লাইভে জয়েন হয়ে হাই হ্যালো দিয়ে জানিয়ে দেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রস্তুত আপনাদের প্রশ্নের উত্তর দিতে। তো বন্ধুরা দ্রুত জয়েন হয়ে কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছ দ্রুত জানাও বন্ধুরা। Zeeshan Mahmud, hi hello Zeeshan Mahmud, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু দ্রুত জানিয়ে দেন। ইয়াসিন সর্দার, আসসালামু আলাইকুম। ইয়াসিন ভাই কেমন আছেন? বিলকিস বকশীগঞ্জ থেকে দেখছি, thank you so much Bilkis আপু। ইয়াসিন সর্দার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইয়াসিন ভাই? আর ওয়াচিংয়ে থাকা আমার শুভাকাঙ্ক্ষীরা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন দ্রুত হাই হ্যালো দিয়ে একটু লিখে ফেলেন। আপনি সামনে আসেন না কেন? আজকে যাব, একটু পরে আসতেছি লাইভে, মানে সামনে আসতেছি, একটু পরে আসতেছি, একটু থাকেন, একটু পরে আসবো। ঘুমাইছে? না না। তোমার কি শশা খাওয়া হয়েছে জায়ান? জায়ান, তোমার শশা খাওয়া হয়েছে?
কি কইছে? আমি কি কইছে?
রুটি খাবা কিনা জিজ্ঞাসা করেছে।
আব্বু।
জি।
আব্বু আইবে কহ।
হুম, তুমি তোমার কি রুটি খাওয়া হয়েছে?
না দিতে খাই তো।
রুটি খাও নাই?
তো হাতে জানো আপনি আমার তো ভালো লাগতো।
তোমারটা দেখবো? হা করো তো দেখি, হা করো, বড় করে হা করো, দেখছো? তোমারটা নাই, বোনেরটা একদম ইয়ে হয়ে আছে। হ্যাঁ শো, এখন শো। বাড়িতে সবাই কেমন আছে? বাড়িতে সবাই ভালো নেই। আজকে মেয়ে অসুস্থ অনেক, তারপর হচ্ছে বাড়িতে একটা দাদি মারা গেছে ভোরে, এ তো একটু আগে হচ্ছে দাফন সম্পূর্ণ হইল। তা কি অবস্থা আপনার? দুই দিন তো আপনাকে দেখিই নাই, ব্যস্ত ছিলেন বেশি। আসো জায়ান, আসো। হ্যাঁ জায়ান আসো, আসো।
এমন সমুদ্রে কি তোলে?
এটা কাঁটা চামচ।
কাটা সমুদ্রে কি তোলে? লুডুস।
হুম, লুডুস।
আর।
তুমি এখানে আসো, আম্মুর কাছে আসো বাবাই, আসো। কথা শোনো না যে, এই জন্যই তো ভালোবাসি না আমি তোমায়। আমি গত গতকাল লাইভ না, গতকাল করি নাই, গত পরশু দিন করেছিলাম, কিন্তু আপনি আসেন নাই। খোঁজাখুঁজি করছিলাম, খুঁজে পাই নাই।